আগে হচ্ছে চকলেট টপার বানানো নিয়ে খুবই ভয় পেতাম যে ঠিকমতো হবে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা। মানে চকলেট টপার বানানো আমার কাছে মনে হতো যে অনেক বড় একটা চ্যালেঞ্জ। আর এখন হচ্ছে রিস্ক নিয়ে চকলেটই বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to Mariyam Cakery. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সো আমি আজকে হচ্ছে প্রথমবার চকলেট বানাইলাম, আর সাথে হচ্ছে আমি চকলেট বক্স নিজের হাতে তৈরি করে তারপর ডেলিভারি দিলাম। That means আমার কাছে কোনো চকলেটের বক্স ছিল না, সেরমভাবে কোনো চকলেটের অর্ডার আগে আসে নাই। এমনিতে চকলেট টপার বানিয়ে কেকের উপর বসানো হইতো, কিন্তু সেভাবে চকলেট বানিয়ে ডেলিভারি করা এটাই প্রথমবারই হয়েছে। আমি ভাবতেছিলাম যে চকলেটটা আমার কেকের সাথে অ্যাড করব, আমি সেই হিসাবে আমার ভিজিটিং কার্ডটাও তৈরি করছি, কিন্তু বক্স বানানো এখনও শুরু করিনি। কারণ হচ্ছে আমি আগে দেখতে চাচ্ছি যে আসলে কি অর্ডার আসে কিনা, তো সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি চকলেট বক্সগুলো অর্ডার করব, কাস্টমাইজ করে বানিয়ে আনবো। তো হচ্ছে এবারে আমার একটা রিপিট কাস্টমার নিয়ে, আমার রেগুলার কাস্টমার আমার ভাবি হয় সম্পর্কে, উনি আমার কাছ থেকে প্রায় অর্ডার করেন কিছু না কিছু। তো উনি হচ্ছে হঠাৎ করে চকলেট অর্ডার করে ফেলেন। তো আমি তো অর্ডারটা নিয়ে ফেলছি, কিন্তু বক্স কোথা থেকে দেব, কিভাবে কোন বক্সে দিব, আমি চাচ্ছিলাম একটু ইউনিকভাবে কিছু একটা ওনাকে দিতে, যেহেতু উনি আমার রেগুলার কাস্টমার। তো সেই হিসাবে আমি হচ্ছে ওনাকে মানে ইউনিকভাবে কিছু দেওয়ার ট্রাই করছি। তো সেজন্য আমি তো হচ্ছে আগে চকলেটগুলো বানিয়ে ফেললাম, বানিয়ে এবারে ভাবতেছি আমি কি করব, কিভাবে বক্সটা তৈরি করব। তারপর হচ্ছে আমার মাথায় হঠাৎ একটা প্ল্যান আসলো যে কেন নয় নিজেই কিছু একটা তৈরি করে ফেলি। তো যেই বাবা সেই কাজ, আমি হচ্ছে প্রথমে একটা বিস্কিটের কার্টুন নিয়ে নিলাম। এবার তার উপরে হচ্ছে রঙিন পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নেওয়ার পর ভাবতেছিলাম যে আর কিছু করব না, কিন্তু দেখতে কেমন যেন খালি খালি লাগতেছে। তারপর হচ্ছে আমি গ্লিটার যে পেপারটা আছে ওটা হচ্ছে একটু একটু কেটে কেটে বসাচ্ছিলাম। বসানোর পর মনে হচ্ছিল যে না, একটু গর্জিয়াস লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে। তার উপরে হচ্ছে যদি আমি একটু বো বানিয়ে ফিতা দিয়ে বসিয়ে দিই, এটা অনেকটা এলিগেন্ট দেখাবে। সো আমি সেটাই করছি, ছোট ছোট করে বো বানিয়ে চারপাশে বসিয়ে দিছি। তারপর ভাবলাম যে চকলেটগুলোকে একটু ডিজাইন করা যায়। তারপরে হচ্ছে চকলেটের উপর একটা একটা করে বো বানিয়ে সেটাও চকলেটের উপর বসিয়ে দিলাম। বসানোর পর মানে এতটা ভালো লাগতেছিল, আমার মনে হচ্ছিল যে এটা সাজিয়ে রাখার মতো কিছু একটা, মানে চকলেট মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যে একটু সাজিয়ে রাখি। সো আমি হচ্ছে সুন্দর করে বানিয়ে তার উপরে হচ্ছে ইয়া দিয়ে গ্লুগান দিয়ে বসিয়ে দিছি। আর আমাদের যে thank you কার্ডটা ওটা বক্সের উপর বসিয়ে সুন্দর করে ওটার বক্সের মুখটা আটকে দিলাম। চারপাশে আর একটু গ্লুগান দিয়ে, যেহেতু এটা thank you কার্ডটা একটু মানে পাতলা হয়, ওটা তেমনভাবে ধরে রাখে না, সো সেক্ষেত্রে একটু গ্লু গান দিয়ে আমি ওটাকে আর একটু ভালো করে আটকিয়ে হচ্ছে বসিয়ে দিলাম। তারপর দেন হচ্ছে আমার যে বোর্ড একটা এক্সট্রা ছিল ওটাকে তার উপরে বসিয়ে দিয়ে আমি হচ্ছে লুকটা কমপ্লিট করে ফেলছি। সো আপনাদের কাছে আমার এই আইডিয়াটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর কোনটা সবচেয়ে বেস্ট হয়েছে সেটাও জানাবেন। সো এই তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.